এখানে পাবেন না। এখানের মানুষজন অত্যন্ত শান্ত, একেবারে প্রয়োজন না হলে মানুষজন বেশি কথা বলাটা খুব একটা পছন্দ করে না। সব সময় কোয়াইট অ্যান্ড কুল থাকার চেষ্টা করে। এই যে বৃহৎ আকারের ইলেকট্রিক ট্রেনগুলো দেখতে পাচ্ছেন, এগুলোর এক একটির গতি 500 থেকে 600 কিলোমিটার পর্যন্ত উঠতে পারে। আর ট্রেন স্টেশনে আপনি অসংখ্য ফুড ভেন্ডিং মেশিন পাবেন, যেটা আপনার মোবাইল ফোনের ওয়ালেট টাচ করা মাত্র সেখান থেকে প্রয়োজনীয় টাকা কেটে নিয়ে আপনার খাবার দিয়ে দেবে। এছাড়াও টিকিটও পেয়ে যাবেন, যে পাঞ্চ করা মাত্র আপনি স্টেশনের ভিতর ঢুকতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে দুইটা ট্রেন একটার সাথে আরেকটা ইন্টার কানেক্টেড হয়ে আছে, একটা লাল রঙের আরেকটা কিছু অ্যাকুয়া কালারের। ট্রেনের ভিতরের সিটগুলো খুবই অসাধারণ, এক কথায় অনবদ্য। জাপানিজ ট্রেনগুলোকে বলা হয় পৃথিবীর সবচেয়ে অত্যাধুনিক ট্রেন। এই ট্রেনের ভিতরে আপনি পাবেন একেবারে হোমমেড কুকড ফুড। আপনি অর্ডার দেওয়ার পরই তারা কুক করে আপনাকে পরিবেশন করবে। ডান পাশে একটা ছোট্ট লাইট আছে।